আসসালামু আলাইকুম। Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সরকারি এবং বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় যেগুলো রয়েছে, সেগুলো যেগুলোতে লটারি সিস্টেমে ভর্তি কার্যক্রম শুরু হয়েছিল, সেগুলোর কিন্তু আজকে লটারির রেজাল্ট হয়েছে দুপুর দুইটার সময়। আজকে অনেকেই দেখা যাচ্ছে যে আজকে বের হয়েছিলাম একটু শহরে, দেখা যাচ্ছিল যে অনেক কম্পিউটার দোকানে অনেক ভিড় হয়েছে এই রেজাল্ট দেখার জন্য। অথচ আমাদের সবার হাতে কিন্তু স্মার্টফোন রয়েছে, আমরা চাইলে স্মার্টফোন দিয়ে এই রেজাল্টটা কিন্তু নিজেরাই দেখতে পারি। অথবা অনেকেই দোকান থেকে দেখে দেখে আসছে বা কোনো কম্পিউটার অপারেটরের কাছ থেকে দেখে এসেছে, কিন্তু কনফিউশন রয়েছে। সেটা দূর করার জন্য আমরা আসলে নিজেরাই আমাদের হাতের স্মার্টফোন দিয়ে এই রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারি। এটা কীভাবে দেখতে হবে সেটাই আজকের এই ভিডিওটির মুখ্য বিষয়। আমি আজকে সেটা দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমাদের যে কোনো যার হাতে যে স্মার্টফোনই রয়েছে সেই স্মার্টফোনে যে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারগুলো যে কোনো একটা ব্রাউজারে প্রবেশ করব। সেটা গুগল ক্রোম হইতে পারে অথবা অন্য যে কোনো বিল্ট ইন কোনো কি বলে ওয়েব ব্রাউজারে আমরা লগ ইন করবো। আমরা যেহেতু আমার এটা হচ্ছে অ্যাপলের, সেজন্য এখানে সাফারির যে কি বলে ব্রাউজার রয়েছে আমরা সে আমি সেখানে চলে যাচ্ছি। শুরুতে আমাদের লিখতে হবে জিএসএ, হুম তারপরে dot Teletalk dot com dot B D. GSA লেখার পরই অথবা কারো কারো ফোনে জিএসএ জিএসএ টেলিটক টেলিটক এই শব্দটা লেখার পরেই কিন্তু চলে আসবে G S A dot Teletalk dot com dot B D, এতটুকু চলে আসবে। অথবা ডট কম দুই হাজার চব্বিশ রেজাল্ট এটা লিখলেও অসুবিধা নেই, যে কোনো একটা চাপলেও। আমরা শুধু G S A dot Teletalk dot com লিখলাম। এরপরে আমরা জিএসএর ডট টেলিকম লেখার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুল অ্যাডমিশন দুই হাজার পঁচিশ প্রথম বা মূল এবং অপেক্ষমান তালিকায় নির্বাচিতদের ভর্তির সময়সীমার একটা নোটিশ দিয়ে দিছে, মানে রেজাল্ট হয়েছে তার জন্য নোটিশও দিয়ে দিছে। এখান থেকে আমরা যারা চান্স পাইছি তারা কিন্তু এখান থেকে, বা যাদের লটারিতে হইছে তারা কিন্তু এই জায়গা থেকে তাদের কি বলে দিক নির্দেশনাটা, ভর্তির কার্যক্রম কবে শুরু হবে, কি সমাচার ডিটেলসে জানতে পারবো আমরা। তবে আমরা এই মুহূর্তে যে কাজটা করব সেটা হচ্ছে ফলাফল অনুসন্ধান করব সরকারি স্কুলগুলোর জন্য। দেখতে পাচ্ছেন আপনারা লটারির ফলাফল, সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন দুই হাজার পঁচিশের লটারির ফলাফল দেখতে পাচ্ছেন। First result, first waiting list এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট এখান এখানে কিন্তু অলরেডি রয়েছে। আমরা ফার্স্ট রেজাল্ট এটা টাইপ করলাম, যেহেতু প্রথমে এবার রেজাল্ট হয়েছে সেজন্য। এরপরে আমাদের ইচ্ছা মতো যে কোনো আমাদের আমরা শুরুতে যে এর আগে যখন আবেদন করছিলাম, যে যেখান থেকে আবেদন করি সেখানে সেখানে কিন্তু একটা পিডিএফ ফাইল প্রিন্ট করে দিছিল, অর্থাৎ একটা এ ফোর পেপার একটা লেখা মানে একটা ফর্ম প্রিন্ট করে দিছিল। সেই ফর্মটার ভিতরে একটা ইউজার আইডি রয়েছে, সেই ইউজার আইডিটা এখানে টাইপ করব। আমি আমার পরিচিত এক ভাগ্নি যে আজকে রেজাল্ট হয়েছে বিন্দুবাসিনী গার্লস স্কুলে সে লটারি জিতেছে এবং তার আমি এটা এখানে দেখাচ্ছি। ইউজার আইডিটা G B B nine six, G B B nine six, তারপরে রয়েছে এখানে ইউআই, হ্যাঁ ইউআই, ইউ, তারপরে হচ্ছে ওয়াই, তারপরে রয়েছে ইউআই ইবি, ইবি, এরপরে রয়েছে বিজি, বিজি, তারপরে পিইউ। এই হচ্ছে আমি একটা ইউজার আইডি এখানে লগ ইন করলাম বা টাইপ করলাম। দেন হচ্ছে আমরা সাবমিট করব, হ্যাঁ সাবমিট করব। দুঃখিত, এই ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থী তালিকায় নেই, হয়তো এটা আমি ভুল করছি, আমার যেটা সেটা তো জানা মতে ছিল। আমি একটাবার দেখে নিচ্ছি। G B B nine six, G B B nine six U Y U Y E B E B E B G, E beta দুইবার টাইপ হয়েছে সেজন্য নাই, একটু ভুল হয়েছে টাইপিংয়ে। আমরা একটা বি এখান থেকে যদি কেউ যদি আসলে মেরিট লিস্টে নাম না থাকে, মানে কেউ যদি লটারিতে না জিতে থাকে, তাহলে তার কিন্তু এই এই লেখাটাই আসবে, যে লাল চিহ্নের যে লেখাটা, দুঃখিত ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থী তালিকায় খুঁজে পাওয়া যায়নি, এই লেখাটাই আসবে। আর যারটা পাওয়া যাবে তারটা কি আসবে, এই যে দেখেন আপনারা, আমি কিন্তু ওইটা কারেকশন করে দিলাম। আসলে যেহেতু আমার জানা আছে, এর আগে আমি রেজাল্টটা দেখছি, আমার বাগদি চান্স পেয়েছে, তার আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তার ইনফরমেশন, তার ইউজার আইডি, তার নেম, তার কোন স্কুলে সে চান্স পেলো এবং কোন শিফটে পেলো, কোন ক্লাসে পেলো এবং তার ভার্সন কী এবং ক্রাইটেরিয়া কী ছিল, রেজাল্ট লিস্ট কত এবং সিরিয়াল পর্যন্ত এখানে চলে এসেছে। আমরা এইভাবে এখানকার কি দেখতে পারি, লটারির রেজাল্টটা দেখে নিতে পারি। এরকম বিভিন্ন জিনিস গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Gravity School of Science YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।